এবং আমার প্রিয় মিডিয়া বন্ধুরা দীর্ঘদিন ক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন। আপনারা জানেন যে আমিও দীর্ঘদিন অসুস্থ, তারপরেও দেশ ও মানুষের জন্য কাজ করি। সেই পরিপ্রেক্ষিতে আজকে এখানে মন মানে না, তারপরেও রাজপথে দাঁড়াতে হচ্ছে। গতকালকে দেখলাম বিজেপি নেতা শুভেন্দু তিনি মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নাকি অবৈধ এবং তার প্রেমিক শেখ হাসিনা নাকি বৈধ। আমি তাকে প্রশ্ন করতে চাই, একটি অঙ্গরাজ্য হারিয়ে যেই বেদনায় আপনারা কাতরাচ্ছেন, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী শেখ হাসিনার বেদনায় আপনারা যে কাতরাচ্ছেন, বাংলাদেশের মানুষ আপনাদের কাতরানোকে কখনো হাসি মুখে মেনে নেয় না। কারণ গত সতেরো বছর আমাদের থেকে ভোটের অধিকার থেকে আপনারা আমাদেরকে দূরে রেখেছেন, গত সতেরো বছর গণতন্ত্র থেকে আমাদের দূরে রেখেছেন, গত সতেরো বছর ফেলানিকে কাঁটা তারে ঝুলিয়ে রেখেছেন, গত সতেরো বছর সীমান্তে আমার ভাইদেরকে হত্যা করেছেন। নিজের ঘরে আগুন লেগেছে, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য তারা স্বাধীনতা চাচ্ছে, আর শুভেন্দু বাংলাদেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছে। শুভেন্দুকে বলতে চাই, এটা শেখ হাসিনার পররাষ্ট্রনীতি নয়, এটা শেখ হাসিনার মতো যেন পররাষ্ট্রনীতি নয়, এটা বাংলাদেশের পররাষ্ট্রনীতি। বাংলাদেশের মানুষ যেমন পাকিস্তানকে তাড়িয়েছে, তেমনি আটাত্তর বছরের যুবতী শেখ হাসিনাকে তাড়িয়ে মোদির কোলে দিয়েছে। কিন্তু মোদি এখনো ঠিক পান নাই যে শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর। এই শেখ হাসিনার জন্য মোদির অবশ্যই এই ভারতের জনগণ পদত্যাগ চাইবে, কারণ যেখানে এই খুনিকে সারা বিশ্বের মানুষ আশ্রয় প্রশ্রয় দিল না, কিন্তু এই খুনিকে মোদি কোলে তুলে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মোদিকে বলতে চাই, বাংলাদেশে যদি শেখ হাসিনাকে ফিরিয়ে না দেন, তাহলে বাংলাদেশের প্রতিটি সীমান্তে বাংলাদেশের মানুষ পাহারা দিয়ে শেখ হাসিনাকে কিভাবে আনতে হয় সেটা বাংলাদেশের মানুষ জানে। শুভেন্দুকে একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করবেন না। ভারতে যেই অপপ্রচার করা হচ্ছে ভারতের মিডিয়াতে, তাদেরকে আমরা বলতে চাই সত্য প্রকাশ করুন। সত্য যদি প্রকাশ না করেন তাহলে বাংলাদেশের মানুষ কিভাবে সত্য প্রকাশ করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবে। আপনারা বলছেন বাংলাদেশ দখল নেবেন, আপনাদের দেশ ভেঙে খান খান হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। অচিরেই দেখবেন ভারতের প্রতিটি রাজ্যে ভারতের মানুষ স্বাধীনতার জন্য আন্দোলন করবে। অবশ্যই শুভেন্দুকে ক্ষমা চাইতে হবে বাংলাদেশের মানুষের কাছে। যদি ক্ষমা না চাওয়া হয় তাহলে ভারতের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব। সকলকে ধন্যবাদ জানিয়ে স্লোগান দিতে হবে, তারপরে আমাদের প্রিয় নেতা ইমরান সালেহ প্রিন্স।